আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও উপস্থিত হয়েছি Job Navigator-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। এখানে তেতাল্লিশতম bcs এর একটি জ্যামিতি অঙ্ক নিয়েছি। দেখেন, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? এই অঙ্কটা করতে হলে আগে সম্পূরক কোণ কি সেটা বুঝতে হবে। সম্পূরক কোণটা হলো দুইটা কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। যেমন আমরা যদি এখানে একটা কোণ আঁকি, এই কোণের মান যদি এ ডিগ্রি হয় তাহলে তার সম্পূরক কোণ হয় একশো আশি মাইনাস এ। তাহলে এখানে আমরা কোণটির মান কোণটির মান বের করতে হবে। তাহলে আমরা ধরে নিই কোণটির মান এক্স, ধরি কোণ সমান এক্স। তাহলে প্রশ্ন মতে কি বলছে দেখেন, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান। তাহলে এক্স এর সম্পূরক কোণ কত? একশো আশি মাইনাস এক্স, তার কত? অর্ধেকের সমান। তাহলে অর্ধেক করলে কত হয়? টু। এটা সমান কত? ওই কোণের মানের এক্স এর। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাব। তাহলে দেখেন এটা এটা গুণ করলে কত হয়? Two x is equal to একশো আশি মাইনাস এক্স, অতএব টু এক্স প্লাস এক্স সমান একশো আশি, দুটো যোগ করলে হয় three x is equal to একশো আশি। তাহলে এক্স এর মান কত দাঁড়ায়? এক্স সমান একশো আশি মাইনাস থ্রি, কাটাকাটি করলে হয় ষাট ডিগ্রি। তাহলে অতএব আমরা কাঙ্ক্ষিত এক্স এর মানটি পাইলাম কত? ষাট ডিগ্রি। তাহলে দেখেন, তাহলে এই একটি কোণ সম্পূরক কোণের মান দাঁড়ায় ষাট ডিগ্রি। ধন্যবাদ সবাইকে।